নমস্কার বন্ধুরা, আজকে আমি গুঁড়ো দুধের ক্ষীরসা পাটিসাপটা বানিয়ে দেখাবো। তার জন্যে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। প্রথমে আমি পাটিসাপটার ব্যাটারটা রেডি করব। এখানে একটা বোল নিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এক বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, যে কোনো একটা কিছু মেপে নেবেন। মাপটা কিন্তু ঠিকঠাক হলে পাটিসাপটা পিঠেটাও কিন্তু ভালো হবে। এবার নিয়ে নেব এই বাটিরই ময়দা। হাফ বাটির থেকে একটু কম ময়দা নিয়ে নেব। ময়দাটা দিলে কি হবে, পাটিসাপটাটা সুন্দর নরম হবে। দেখেন বন্ধুরা, সামান্য দিয়ে দেবো একটুখানি নুন। এবার দিয়ে দেবো চিনি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি চিনি দিয়ে ব্যাটারটা করছি, আপনারা চাইলে চিনির বদলে গুড় দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। আর এখন তো শীত পড়ে গেছে, শীত মানে ঘরে ঘরে পিঠে পুলি এইসব হয়ে থাকে। এবার শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। যতটা চালের গুঁড়ো নেবেন তার হাফ কিন্তু ময়দা নিয়ে নিতে হবে, না হলে কিন্তু পিঠেটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। মা দিদিমাদের থেকে শুনেছি যে যে কোনো মিষ্টি জিনিস একটু নুন দিলে খেতে ভালো লাগে। এবার আমি এখানে উষ্ণ গরম জল, এই যে দেখুন আঙুলটা চুবিয়ে রাখা যাচ্ছে, এরকম গরম জল দিয়ে এটাকে ব্যাটারটাকে রেডি করব। এর মধ্যে আমি একটু দুধ দেব। এর মধ্যে আমি একটু দুধ দেবো। আপনারা জল শুধু জল দিয়েও কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে পারেন, কিন্তু দুধটা দিলে কিন্তু খেতে আরও ভালো লাগবে। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি ব্যাটারটা রেডি করে নিই। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি ভালো করে মেখে নিয়েছি। আমি এটা রেখে হাত দিয়ে মেখে নিলাম। হাত দিয়ে মাখাটা আমার কাছে যেন সবথেকে সুবিধার মনে হয়। দেখুন ব্যাটারটা কিন্তু এরকম পাতলা হবে। দেখুন এবার এটাকে সাইডে ঢাকা দিয়ে রেখে ক্ষীরটা বানিয়ে নেব।
আমি ক্ষীর দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে নারকোলের পুর দিয়েও বানাতে পারেন, কিন্তু ক্ষীর দিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে পাটিসাপটা। এবার এটা সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে একটু আমি দুধ নিয়ে নিয়েছি, দুধটা উষ্ণ গরম আছে। এবার এর মধ্যে আমি এই দশ টাকা দামের চারটে গুঁড়ো দুধের প্যাকেট কেটে দিয়ে দেবো। আপনারা যদি এইভাবে একবার বাড়িতে পাটিসাপটা যদি বানান, দেখবেন মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে আর খেতে এত সুন্দর হয়। দেখুন বন্ধুরা, আমি ঢেলে দেবো এবার। দেখুন বন্ধুরা, এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অন করতে হবে। আমি কিন্তু গ্যাসটা এখনও অন করিনি। গ্যাসটা কিন্তু আমার দেখুন নিভানোই রয়েছে। এইভাবে যদি আপনারা গুঁড়ো দুধ দিয়ে যদি ক্ষীরটা যদি বানিয়ে নেন, তাহলে দেখবেন সময়ও কম লাগে আর তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দেবো। এটা কিন্তু কন্টিনিউ একভাবে নাড়তে হবে, না হলে তলা থেকে কিন্তু লেগে যাবে। এইভাবে নেড়ে নেড়ে আমি এটাকে ঘন করে নেব। দেখুন বন্ধু, কতটা কমে গেছে। এবার দিয়ে দেবো গুড়। আমি কড়াইটায় তলাটা একটু লেগে যাচ্ছিলো বলে আমি পাইপ্যানে ঢেলে নিয়েছি। এবার গুড়টা দিয়ে দেবো। গুড়টা গলে গেলে কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। আপনাদের কাছে যদি নলেন গুড় থাকে তাহলে নলেন গুড় দিয়ে দেবেন, আমি পাটালি গুড় এখানে দিলাম। দেখুন বন্ধুরা, গুড়টা কি সুন্দর গলে গেছে। এবার আর একটু শুকিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। দেখুন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে। দেখুন বন্ধুরা, ক্ষীরটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। ঠান্ডা হলে আর একটু কিন্তু গাঢ় হয়ে যাবে, ওই জন্য আর আমি শুকাবো না। একটা প্লেটে আমি নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, ক্ষীরটা আমি রেডি করে নিয়েছি। এবার ঠান্ডা হয়ে গেলে তারপর পিঠেগুলো বানাবো। দেখুন বন্ধুরা, পিঠেটা বানানোর জন্য এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো, দিয়ে এটাকে একটু গরম করে নেব। প্রথমে একটু ভালো করে গরম করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা দেখুন, দেখুন ব্যাটারটা কিন্তু এইরকমই হবে। দেখুন, আর যতবার ব্যাটার দেবেন ততবার কিন্তু এইভাবে এইভাবে হাতা দিয়ে কিন্তু গুলিয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, ফ্রাই প্যানটা গরম হয়ে ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে। এখানে বাটিতে তেল নিয়েছি, বেরাসে করে তেল দিয়ে দেবো। এখন তো বেরাস বেরিয়েছে, আমার দিদা মাদের দেখেছি বেগুনের বোটা কিংবা কলার যে ডান্ডাটা হয় সেটা দিয়ে, যে কলার পাতার যে ডান্ডা হয় সেটা দিয়ে দিতে দেখেছি। এবার এক হাতা করে দেবো। দেখুন ফ্রাই প্যানটা একটু বেশি গরম হয়ে গেছে বলে এরকম হলো, এটা একটু ঠান্ডা হলেই ঠিক হয়ে। দেখুন বন্ধুরা, ক্ষীরটা দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে দেবো আস্তে করে, এইভাবে এইভাবে উল্টে একটুখানি চেপে চেপে দিতে হবে। আমার ফ্রাই প্যানটা হয়ে গেছিলো বলে তলাটা একটুখানি ই হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একটা হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে উঠে এসছে, একটু কিন্তু ফেটেও যায়নি আর ভেঙেও কিন্তু যায়নি। আর একটা বানিয়ে দেখাচ্ছি। যতবার দেবেন ততবার কিন্তু একটুখানি তেল বুলিয়ে দিতে হবে এইভাবে। আর যতবার দেবেন ততবার কিন্তু হাতা দিয়ে এইভাবে গুলিয়ে দিতে হবে, না হলে তলায় কিন্তু বসে যাবে। এবার ফ্রাই প্যানটা ধরে এইভাবে একটুখানি ঘুরিয়ে দিতে হবে, তাহলে সুন্দরভাবে পাতলা হবে।
এবার অপেক্ষা করতে হবে উপরটা টেনে যাওয়া পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমি এখানে খোয়া ক্ষীরটা দিয়ে দিয়েছি, এবার উল্টে দেবো। দেখুন দেখুন এটা একটু লেগে গেছে, একটা দুটো একটু এরম হবে প্রথম, তারপর ঠিক হয়ে যাবে। দেখুন দেখুন বন্ধুরা, উপরটা টেনে গেছে, এবার খোয়া ক্ষীরটা দিয়ে দেবো এইভাবে। যতটা পুর আপনারা মোটা বেশি খাবেন সেই বুঝে দিয়ে দেবেন। এবার উল্টে দেবো। দেখুন এইভাবে সাইডটা দিয়ে, সরি এটাই হচ্ছে না, খুন্তিটা মোটা হয়ে যাচ্ছে। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এইভাবে সবগুলো আমি পাটিসাপটাগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো গড়ে নিয়েছি। এই দেখুন, এইগুলো একটু মানে ফ্রাই প্যানটা একটুখানি হয়ে গেছিলো বলে একটুখানি এরকম লাল লাল হয়ে গেছে, এতে কিছু হবে না, এতে খুব ভালোভাবে খাওয়া যাবে। দেখুন এগুলো সব আমি করে নিয়েছি, একটা কেটে আমি দেখাচ্ছি যে কেমন হলো। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে দেখুন। আর দেখুন পুরো পুড়ে ঠাসা ভেতরে, দেখুন দেখতে দেখুন কত সুন্দর লাগছে। দেখুন আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই শীতে অবশ্যই পিঠে বানিয়ে বাড়িতে খাবেন।